কেশপুরের জগন্নাথপুরে বন্যা দেখতে গিয়ে যে ছেলেটি জলেতে তলিয়ে গেছিল, 3 ঘন্টা বাদে কিন্তু সেই ছেলেকে জল থেকে উদ্ধার করছে এলাকাবাসীরা। আর সেই চিত্র সরাসরি আপনাদেরকে দেখাচ্ছে Khobor 10-এর ক্যামেরা পার্সন। দেখতে পাচ্ছেন এলাকাবাসীরা জল থেকে কিন্তু ছেলেকে উদ্ধার করে আনছে। আর এই মুহূর্তে কিন্তু আমরাই সর্বপ্রথম আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এলাকার মানুষেরা যেরকম সারি দাঁড়িয়ে আছে ছেলেকে দেখার জন্য। জগন্নাথপুরে যেই ছেলেটি জলে তলিয়ে গিয়েছিল বন্যা দেখতে গিয়ে, বছর দশেকের ছেলে, সেই ছেলেটি কিন্তু 3 ঘন্টা বাদে কিন্তু এলাকাবাসীরাই খোঁজাখুঁজির পরে উদ্ধার করছে। আর এই মুহূর্তে কিন্তু আমরাই সেই খবরটা সর্বপ্রথম ব্রেক করছি, কিন্তু ছেলে চলে গেছে না ফেরার দেশে। এই মুহূর্তে Khobor 10-এর ক্যামেরা পার্সন আপনাদেরকে কি তুলে ধরলো তা একবার দেখে নিন।
হাতটা ছেড়ে দিন।
অনেক লোক ডুবেছিল, আমরা অনেকে দড়ি বেঁধে খোঁজাখুঁজি করছিলাম এ মাথা সে মাথা প্রায় ঘন্টা দুয়েক। তারপরে সব শেষ প্রান্তে সবাই উঠে যাওয়ার চেষ্টা করছে। আমি আর একজন মুখবাসী ছিলাম, দেখছি যে কীভাবে আগে দিয়ে উঠা যায়, সেই হিসাবে আমরা ডুবে ডুবে আগে স্রোতের দিকে উঠার চেষ্টা করি। সে অবস্থায় আমাদের পায়ে ঠেকে, পায়ে ঠেকতে একজনের পায়ে প্রথমে ঠেকে, সে পারেনি। দ্বিতীয় আমি তখন ছিলাম, আমার পায়ে ঠেকতে আমি ছেলেটাকে তুলে শূন্য উপরে তুলে দিই।
যখন তোলা তখন কীরকম দেখলেন?
ও লাতুয়ান হয়ে পড়ে থাকে নিচে একবারে, যখন মাটির নিচে ছিল লাতুয়ান হয়ে পড়েছিল নিচেটায়। পায়ে ঠেকতে পায়ে টিপে রেখে যখন ভেসে যায় সে অবস্থায় ছেলেটাকে তুলি। আবার অনেক লোক ছিল, আরও অন্যান্য সাথী আমাদের প্রায় অনেক 105 লোক বাইরে এখনও আছে ওখানেতে।
আপনার নাম কি?
শেখ রায়েস আলী।